দেখো বন্ধুরা, তালা দেওয়া, টানছি খুলছে না, বাইরে দিয়ে তালা দেওয়া। ঘরে দরজা খোলা, ঢুকেছিলাম যে মিস্ত্রি এসছে শুনলাম, কতদূর কি কাজ হয়েছে দেখি, গতকাল তো আসিনি। এই যে এই ওপরের এই গ্রানাইটটা বসেছে, এই কিছু কিছু কাজ হচ্ছে, মানে রাজমিস্ত্রির কাজও হচ্ছে তো, তাই এইটুক জায়গার মধ্যে দুজনার অসুবিধা, তার জন্য ওই একদিন পাথরের লোকেরা মানে টাইলসের লোকেরা কাজ করছে, একদিন আসছে না। আর এখন বাইরের প্লাস্টার হচ্ছে। এই ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কতটুক কী কাজ হলো, গতকাল আসেনি। এই যে এর উপরের যে টাইলসটা এনেছিলাম বসিয়েছে, কিন্তু এই টাইলসটা একটু ভুল বসানো হয়ে গেছে, এটা কোনো মেকআপ নেই। দেখো এই ডিজাইনটা কেমন বুঝতে পারছো তোমরা? এটা এখানে শেষ হয়েছে, এটা এখানে। ডিজাইনটা এত সুন্দর ছিল, এত ভাল লাগছিল, কিন্তু কিরম ছাড়া ছাড়া। এই যে এইটা শেষ অংশটা এইখানটায় দিয়ে দিয়েছে, মেকআপ নেই কেমন যেন। যাই হোক আর কি করা যাবে। এটার উপরের জন্য সাদাটাই এনেছি, একদম দেখতে পাথরের মতন লেগেছিলো তাই এনেছিলাম, মার্বেলের মতন আর কি। এগুলো এখনও বসেনি। এই গুড়গুড় করে দেখে দেখে দরজার কাছে গিয়ে দরজা টানছি, দেখি দরজা তালা দেওয়া। এখন তো আমি জোর মতন এই ঘন্টা বাজিয়েই গেলাম, কেউ সাড়া দিচ্ছে না। তারপরে এই যে এখানে দেখার জন্য একটা জায়গা রেখেছে না, সেই জিনিসটা কি বলে এটাকে ভুলে গেছি, জিনিসটা আমাদের কাছে রাখা আছে, বলেছে যখন এই রং টং হয়ে যাবে তখন লাগিয়ে দেওয়া যাবে। নিয়ে এসছে দরজার লোক, কিন্তু আমাদের কাছে রেখেছে, লাগিয়ে দেয়নি। এখন লাগালে হারিয়ে যাবে, কে খুলে নিয়ে চলে যাবে, এই আর কি। তো এখান থেকে তাকিয়ে দেখলাম মিস্ত্রি যাচ্ছিল ওপরে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 11টা কত দেখলাম, 22 না কত, না 11টা 41, ওই যাই হোক 11টা 41। আমি গল্প করছি এইসব দেখতে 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 ওখানে গিয়ে দেখি দরজা আটকে দিয়ে চলে গেছে। আমি এবার ভাবছি কী রে হ্যাজবল দেওয়া নাকি। এবার পাশেই গ্যাসের অফিস, গ্যাসের অফিসে মাসি বসে আছে, যে মাসি আমাদের বাড়িতে কাজ করে সে মাসি গ্যাসের অফিসেও কাজ করে। তাই এবার আমি দরজা ঠুকিয়ে যাচ্ছি, মাসি যেহেতু গ্যাসের অফিসে আবার এসি, ভেতরে কাজ মানে দরজাটা কাচের, ভেতরে রয়েছে উনি। আমি ওই হ্যাজবল বাজাচ্ছি, টং টং করে আওয়াজ হচ্ছে। মাসি ভাবছে কেউ কিছু করছে, কিন্তু উঠে আসছে না, ওখানেই বসে আছে, হয়তো ভেতরে টিভি চলছে, টিভি দেখছে। আমি ওই কি হোলটা আছে যেটা, যে কি হোল তো বলে না ওটাকে, কী বলে যেটাতে দেখে আর কি, কি একটা কাঁচ লাগিয়ে দেবে, সেটা আমাদের ঘরে রাখা আছে। যাই হোক ওই যে গোল মতন দরজার ফাঁকা দিয়ে দেখতে হয় বাইরে কে আছে, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি কাচের ভেতরে মাসি বসে আছে। উই দেখো বসে বসে ওইখানে বসে বসে টিভি দেখছে, আর আমি ডাকছি শুনতে পাচ্ছে না। এই যে মিস্ত্রি খুলে দিয়ে গেল। এই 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 দরজার ফাঁকা দিয়ে আমি তাকিয়ে দেখছি মিস্ত্রি বস্তা মাথায় ওপরে উঠছে। আমি সেই দরজা ঠকালাম, আমি বলছি ও দাদা ও দাদা, উনি ভাবছে কাকে না কাকে ডাকছে। আমি বলছি ও দাদা আপনাকেই ডাকছি, দরজা তো আমি তো ভেতরে, আপনি তো তালা দিয়ে গেছেন। তো বলছে দাঁড়ান তাহলে। আমি বললাম দাঁড়ান আপনি বস্তাটা রেখে আসেন, মাথার বস্তা, বস্তা নিয়ে উঠছিল তিনতলায়। বাইরে প্লাস্টার হচ্ছে না ঘরে তাও আমি জানি না, তবে বাইরের প্লাস্টারই হওয়ার কথা ছিল আগে, কি জানি কোথায় কাজ করছে।
একদম তিনতলার ঘর করছে নাকি বাইরেই, ও না বাইরেই করছে, ওই তো মাচা বাঁশ বাঁধা আছে, এই যে বাঁশ বাঁধা ভাড়া করা রয়েছে, মানে বাইরেরই প্লাস্টার হচ্ছে। এবার তিনতলার ঘরে যেহেতু জানলা টালনাগুলো গ্রিল লাগেনি, তাই তিনতলার ঘর থেকে বোধহয় মশলা সাপ্লাই হচ্ছে, ঘরের ভিতরে মশলা করে জানলা দিয়ে সাপ্লাই দিচ্ছে মনে হচ্ছে, তাই সিঁড়ি বেয়ে উঠছিল। এইটুকুনি কাজ এখনও বাকি রয়েছে, যে এই জায়গার কাজ। তারপরে ডাকলাম, বললো ঠিক আছে আমি বস্তাটা রেখে আসছি, চাবি তো আমি দোকানে দিয়ে এসেছি, তালা মেরে চাবি দোকানে দিয়ে এসেছি। তো এখন বললাম যান আমি দিয়ে দেবো ওখানে, খুলে দিয়ে গেল। চলো যাই বাড়িতে, আজকে গিয়ে কি রান্না করবো জানি না, রান্না করতে আর আজকে কিছু ভালো লাগছে না। বাড়ির ভদ্রলোক বাড়িতে না থাকলে কি রান্না করব কি করব। তারপরে এর আগে দুবার যখন গেছিলো মাছ কিনে রেখে গেছিলো, আমি বাজারে গিয়ে মাছ কিনি না তো, আমি বাজারে গিয়ে মাছ কিনতে পারছি না। একটা মাছের তরকারি করলে ছেলে মেয়েদের সবার যাই হোক যেটুকুনি খাক না কেন খেত, কিন্তু বাজারে আমি মাছ কিনি না, ওই বাড়িতে যদি মাছওয়ালা আসে তাহলেই কিনি। তাই আমি যার কাছ থেকে মাছ কিনি সে হচ্ছে আমাদের পাশেই যে দোকানটা থেকে নিমকি গজা কিনি, ও আমাদের দোকানের একদম পাশের দোকান। উনি সকালটা মাছ বিক্রি করে আর বিকালবেলায় নিমকি গজা বানায় দোকানে। তা উনি এখন দেখছি বেরোচ্ছে না, ওই নিমকি গজায় সকাল দুপুর সারাদিনই বানাচ্ছে, মাছ নিয়ে বেরোচ্ছে না। এখন আর আমি তাহলে অন্য কার কাছ থেকে মাছ নেব, যেহেতু রেগুলার কিনি না মাছটা, ওই জন্য বুঝতেও পারি না যে কম নিল না বেশি নিল, ওই জন্য নিতেও ইচ্ছা করে না। এক কানুদার কাছ থেকেই নিই, তখন কানুদা যায়নি মাছ নিয়ে, নেওয়া হলো না মাছটা। যাই হোক, এবার কী রান্না করবো কিছু বুঝতে পারছি না। এখন এই আসছিলাম এই বাড়িতে আর ভাবছিলাম মাছ তো এখন আনতে যাবো না, কী করবো তাহলে কি একটু সোয়াবিন করবো, হয়তো একটু সোয়াবিনই করতে পারি, বুঝলে। চলো যাই বাড়িতে, মেয়ে বাড়িতে আছে, মেয়ে স্কুলে যায়নি, এখানে তো কথা বললে বড় অন্ধকার। মেয়ে স্কুলে যায়নি, মেয়ে বাড়িতে আছে, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এখন যাই দুটো খাই, ও বাড়িতে যেহেতু আছে ঠাকুর বাসন টাসন মেজে দেবে, কিছু কাজ করে দেবে। 12:37 বন্ধুরা, না রোদ না মেঘ। জামা কাপড়গুলো আমি সকালে এখানে দিয়ে গেছিলাম, বাড়িতে এসে দেখি মেয়ে ঠাকুর বাসন মাজছে, মেয়ের মাজা হয়ে গেছে, চলে গেছে, কল ফাঁকা, বাসন মেজে নিচে নেমে গেছে। ওকে আমি বকাবকি করছি, তুই জামা কাপড়টা বাইরে দিতে পারিস নি বলে আমি সব বাইরে বার করে দিয়েছি, দিয়ে নিচে নামতে পারিনি। এ দেখো বৃষ্টি ভেজা, দেখেছি সবে হয়েছে বৃষ্টি, দিয়ে নিচে নামতে পারিনি, আবার দৌড়তে দৌড়তে আসলাম। সিঁড়ি পুরো নিচ অবধি যায়নি, দোতলা অবধি গেছে, আবার এই যে তুলে দিয়েছি সব ভেতরে। এখানে একটা ওড়না ছিল, ওড়নাটাই শুধু শুকিয়েছে, ওই যে ওখানটা রেখে দিয়েছি। এই তো হলো বৃষ্টির সিঁড়ি, আবার পরিষ্কার হয়ে গেছে। ওই কোনাটা একটু মেঘ আছে।
ইশিকাকে বললাম কি, আরে দুজনা তো বাড়িতে রয়েছি, তো বাইরে বার করে দিতিস, দুজনের মধ্যে একজন তো দৌড়ে আসতে পারতাম। আমি এখন খাবো, যতটুকু সময় খাবো ততটুকু সময় নজর রাখবি, তারপর তো আমিই তুলতে পারবো। এই বক বক করে জামা কাপড় উল্টে দিয়ে, মানে সব বাইরে দিয়েছিলাম, দিয়ে নিচে নেমে গেছি। আমার উল্টে দিতেই তো ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, ও নিচে নেমে গেছে, তারপর আমিও নেমে গেছি। নেমে যেতে যেতে একটা আওয়াজ হচ্ছে, আমি কি হাওয়া হচ্ছে না বৃষ্টি? দোতলার ঘরে জানলা দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, আবার দৌড়তে দৌড়তে এসেছি, দেখো বৃষ্টি চলে গেছে। দিয়ে রাখলে জামা কাপড়টা ভালো মতন ভিজতেও না, কারণ মেঝেটা ভালো করে ভেজেও নি, ছিটে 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 ভিজেছে, কিছু কিছু ভিজেছে। দেখো পুরো তাপ লাগছে মুখে, কি অশান্তি। কত সুন্দর পরিষ্কার, কিন্তু এই কোনাটা একটু কালো রয়েছে, এই যে এইখানটা, আর এদিকটা একদম পরিষ্কার। হবে কি হবে না তার ঠিক নেই। চলো যাই, আর কি হবে, এখানেই থাক। ওই যে দুপুরবেলা আবার কটা কাচবো না, ওর জন্য চিন্তা। দুপুরবেলা যে কটা কাচবো সে কটা তো আবার এই কটা যদি উঠে যায় ঘরে, তাহলে ও কটা আবার মেলতে পারি, নাহলে তো কালকে সকালে আবার বেশি থাকবে। ওই বাসিটা ছেড়ে রেখেছি, এগুলো যখন কাচি তখন তো বাসিটা গায়ে থাকে না, এগুলো কাচার পর, এই মশা, এগুলো কাচার পর আবার ওই বাসিটা ছেড়ে গা ধুয়ে চলে আসি, তখন আর বাসিটা কাচার সময় থাকে না। তারপর দুপুরবেলা চানার সময় আবার বাসিটা আর এই যে গায়েরটা যেটা চান করবো কেচে দিই। রোদও উঠে যাচ্ছে, কিরম রাগ হয়। তো এখানেই থাক। তাই কাচবো দেখেই এত দৌড়োদৌড়ি যে আবার কটা কেচে দেবো ওখানে, সেগুলো এখানে থাকবে, এগুলো যদি শুকিয়ে ভাঁজ হয়ে যায় বিকাল পর্যন্ত, আর ওগুলো তাহলে থাকবে সিঁড়িতে। চলো যাই। ওই রান্নার আজকে ঠিক নেই জানো তো, 12:30 বাজে, এখনও খাইনি, খাবো তবে রান্না করবো। একটু সোয়াবিনই করবো ভাবছি। সোয়াবিনটা না আর আমার কি, আমার আর মরণ দশা। সোয়াবিনটা নর্মাল করলে আমার ছেলে ভালো খায়, আমার মেয়ে ভালো খায় না। মানে নর্মাল বলতে পেঁয়াজ রসুন ছাড়া, শনিবার যেভাবে করি নিরামিষ করে সেইভাবে। আর পেঁয়াজ রসুন দিয়ে করলে আমার কর্তা ভালো খায়। আজকে পেঁয়াজ রসুন দিয়ে করলে মেয়েটা ভালো খাবে, মেয়েটা ভালো খাবে, ছেলেটা অতটা ভালো খাবে না। ছেলে সোয়াবিন ভালো খায়, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলে অতটা ভালো খেতে চায় না। আর এদিকে কর্তা বাড়িতে নেই, ইচ্ছা করে না করতে, সে ভদ্রলোক ভালো খায়, এই আর কি। চলো তাও করতে তো হবেই। 2:20 বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই যে ঘরে অর্ধেকটা চাল কুমড়ো ছিল, কী রান্না করবো কী রান্না করবো, চাল কুমড়োটা শুকিয়ে যাচ্ছে। সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটু ছেঁচকি করে নিয়েছি। এই দুপুর রাত্রে আমার দুবার খেতে পারবো। অর্ধেকটা চাল কুমড়ো ছিল, ছোটো বাটি বোঝা যাচ্ছে না, অনেকটাই আছে। আর এইখানে হচ্ছে সয়াবিনটা করলাম, ওই পেঁয়াজ রসুন সব দিয়ে, কিন্তু আজকে বাটা মশলা না, সব কুচনো মশলা। এই দেখো লঙ্কাও চেরা, মানে টমেটো কুচি, লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা গ্রেট করা, আর একটু ভাজা মশলা, নামানোর আগে একটু গরম মশলা। আর এই দুদিনের দুধ জমে রয়েছে, কর্তা রাত্রেবেলা খায় এক পোয়া করে, ফ্রিজে ছিল, রাত্রেবেলা দোকান থেকে এসে তো আর জাল দিতে পারি না, তাই ভাবলাম এখনই জাল দিই, মনে থাকে না জাল দেওয়ার কথা রাত্রেবেলা আর কি। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, মেয়ে চান করতে গেছে, এই যে টেবিল পরিষ্কার।
ওই দুধটা এক পোয়া করে প্রত্যেকদিন কর্তা খায়। এবার কর্তা তো বাড়িতে নেই, আর রাত্রেবেলা কর্তা যখন বাড়িতে আসে কর্তাকে এদিকে খেতে দিই আর ওদিকে দুধটা জাল বসাই। কর্তা খেয়ে মুখ টুক ধুয়ে যতক্ষণ আসে ততক্ষণ দুধ জাল হয়ে যায়। তারপর ওনাকে দুধটা দিই, উনি দুধ খেতে খেতে আমি এঁটো কাটা মুছে দরজা টরজা ওই খিল টিল দেওয়া, লাইট অফ করে এগুলো গুছাতে গুছাতে ওনার দুধটাও খাওয়া হয়ে যায়। যাই হোক, এইভাবে করি তো। তা ওই উনি যেহেতু বাড়িতে নেই, উনি খাচ্ছে না, আর দুধটা জাল দিতেও ভুলে যাচ্ছে। আর দোকান থেকে এসে ছেলে মেয়েকে খেতে দেবো আর দুধ জাল দেবো, ও আর হচ্ছে না। এখন ভাবলাম না আজকে দুপুরবেলায় জাল দিয়ে দিই, তাই জাল দিয়ে রেখেছি। আর চাল কুমড়ো ছেঁচকি দেখালাম, তার উপরে এক টুকরো পেঁয়াজ দেখেছো। রাত্রেবেলা আজকে পান্তা ভাত খাবো। ভাত সকাল দুপুর রাত একসঙ্গে করে রেখেছি। ছেলেমেয়েরা পান্তা ভাত ভালোই খায়, ওরা সোয়াবিন দিয়ে খেয়ে নেবে, ওরা পেঁয়াজটা নেবে না, আমি একটু পেঁয়াজটা নিয়ে নেবো। ওই সোয়াবিনে দিয়েছি তো এক টুকরো বেশি হয়েছে, ঠিক আছে রাত্রেবেলা তো পান্তা ভাত খাবো, খেয়ে নেবো, তাই ওখানটা রেখেছি, সেটা আর বলা হয়নি। আচ্ছা বন্ধুরা চলো ছাদে যাই। ছাদে তো রোদ মেঘ বৃষ্টি সব হচ্ছে, জামাকাপড় তো ভেতরে দিয়ে এসেছি। একটু আগে কী করা রোদ ছিল, জামাকাপড় বাইরে দিয়ে আসার খুব লোভ হচ্ছিলো, কিন্তু দিয়ে আসিনি, রান্না করছিলাম, না দিয়ে ভালোই হয়েছে। আবার বৃষ্টি নেমে গেছে, ও যা হয়েছে শুকনো ভেজা যা আছে আছে, ওগুলোকে ধরে সিঁড়িতে দিয়ে দেবো। আর এখন চান করতে যাচ্ছি, মানে বাসিটা ছেড়ে রেখেছি সেইটা আর এই গায়েরটা দুটোই কেচে দেবো, দিয়ে ওই ছাদের নিচে থুয়ে আসবো। যা রোদ হওয়া বৃষ্টি হওয়া যা হওয়া হবে, ছাদের নিচেগুলো সিঁড়িতে দেবো, আর যেগুলো কাচবো এখন সেগুলো ছাদের নিচে দেবো। চলো যাই। তারপরে পুজো দিয়ে মেয়ে চান হয়ে গেছে, মেয়ে পুজোর কাছে যাচ্ছে। মেয়ে আমি বাথরুমে ঢুকি, আমি চান করে বেরিয়ে ওই ঠাকুরের চন্দন পরানো করবে আর কি, ঠাকুর চান করানো চন্দন পরানো, তারপরে বাদ বাকি আবার আমি করে নেবো, মানে আমি যাবো পুজোর কাছে। রাইট 3টে বাজে, চান হয়ে গেছে। ওই যে যেগুলো আধ শুকনো ছিল সেগুলো ভেতরে দিয়ে দিয়েছি। এই যে গায়ের কটা এই যে আবার কেচে মেলে দিলাম, দুটো সেট চারটে জিনিস। আর এইটা কর্তার প্যান্ট, এটা মানে দুদিন ধরে কাচা হচ্ছিল না, রেখে দিয়েছিলাম, আজকে সকালে কেচে দিয়েছি। এইটাই শুধু রয়ে গেছে, ঘরে তুলতে পারলাম না, কারণ এইটাই একটু বেশি ভেজা রয়েছে, আরগুলো সব উঠে গেছে ঘরে। ওই সামান্য ঠান্ডা ঠান্ডা আছে, কারণ ওদিকে তো দেখো আকাশ কতটা পরিষ্কার হয়ে গেছে। এই যে এই কোনাটা একটু মেঘ ছিল, এই কোনাটাতে একটু মেঘ রয়েছে, এমনি আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখান থেকে রোদের ঝিলিক ঝিলিকও দেখা যাচ্ছে। মেয়ে যেটুকু করে ঠাকুরের কাজ সেটুকু করে নেমে গেছে। ঠাকুর চান করিয়ে চন্দন পরায় বাসি ফুল ফেলে ওইটুকু করে দিয়েছে। এখন আমি পুজোটা দিই, আর তারপরে মেয়েকে খেতে দিই, তারপরে ছেলেকে স্কুলে আনতে যাই। আর হচ্ছে বিকালে আমাদের আজকে ডাক্তার আছে, সুমন জলি দোকানে থাকবে। তোমাদের হয়তো বলেছি আমি যে সুমন কাজ ছেড়ে দিয়েছে, কিন্তু একথাও বলেছি যে সুমন বলেছে কাকা তুমি ব্যাঙ্গালোর গেলে তোমার অসুবিধা নেই, তোমার চিন্তা নেই, আমি ঠেকা কাজ তোমার চালিয়ে দেবো। তা সুমন দুদিন ধরে দোকানে রয়েছে, সেইটা তোমাদের বলেছি কিনা মনে নেই। যাই হোক সুমন দোকানে রয়েছে, সুমন জলি দুজনেই দোকান আছে। আর সুমন ছেড়ে দিয়েছে দেখেই আরেকজনকে নিয়েছি, জয়িতা, একটা বউ বলেছিলাম, অল্প বয়সের একটা বউকে নিয়েছি, সে চেম্বার দেখবে। তাই সুমন জলি আর আমি তিনজনা দোকানে থাকবো। আজকে বিকালে ডাক্তার আছে।
তাহলে বন্ধুরা, ওর জন্যই আমি আর কি পান্তা ভাত করে রেখেছি, মানে রাত্রেবেলা যাতে রান্না করতে না হয়, সেটাই বলা হয়নি তোমাদের যে পান্তা ভাত রেখেছি। যাই হোক, পান্তা ভাত খেতে এমনিতেও আমরা ভালোবাসি। আর ওই ডাক্তার থাকবে তো, বাড়ি আস্তে আস্তে 9:30 বাজবে। স্কুল থেকে আসবো, খেয়ে দিয়ে ওদেরকে, মেয়ের পড়া নেই, মেয়ে আর ছেলে দুজনাই বাড়িতে থাকবে, আর আমি দোকানে থাকবো। আর একবার দোকান বন্ধ করে 9:30টার সময় আসবো, তাই আর কি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। পায়ের তলা একটা কাঠপিঁপড়ে পড়েছিল। আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। দোকানে সুযোগ হলে এক ঝলক দেখিয়ে দেবো। আমরা তিনজন দোকানদারি করছি। কর্তামশাই এখন আজকে পরীক্ষা তার হয়ে গেছে, একটাই ছিল, আজকে হয়ে গেছে। আর আমাকে তো বলেছে, মিথ্যে কথা বলে মাঝে মধ্যে, আমাকে বলেছে কালকে সকালের প্লেনে করে, কালকে সকালে ফ্লাইট আর কি, বৃহস্পতিবার সকালে। কিন্তু জানি না, ও একটু সময় নষ্ট করতে চায় না, হয়তো পরীক্ষা হয়ে গেছে দেখে আজকেই প্লেনে উঠে পড়লো, দেখলাম ভোরবেলা বা রাত্রেবেলায় বাড়ি চলে আসলো, সে কথা বলতে পারছি না। যাই হোক, কালকে রাত্রে যদি নর্মাল আমাকে যেটা বলেছে বৃহস্পতিবার দিন আমি ফ্লাইটে উঠবো, তাহলে যদি বৃহস্পতিবার সকালে ফ্লাইটে ওঠে তাহলে কালকে রাত্রের 8টা 9টার মধ্যে বাড়ি চলে আসবে, এই আর কি। Tata, bye bye.
আমি তুই আমি তুই শান্তনু দীপঙ্কর জয়ন্ত প্রীতম,
7:19, এতক্ষণ চেম্বার চলছিল, এখনও বোধহয় পেশেন্ট রয়েছে একজন দুজন, ভিড় ছিল। এবার একটু ফাঁকা হলো, ঠান্ডা।
প্রীতমকে ধরার বাইরে
জলি কি চেম্বারে যাচ্ছ? ও, ওই জয়িতা ডাকলো তাই জলি একটু চেম্বারে যাচ্ছে। সুমন বসে আছে, মানে স্যারের পেশেন্ট দেখা শেষ।
সব ঝালে ঢালো।
এবার যে মেয়েটা নতুন জয়িতা, ও তো একটু হিসাব টিসাব কীভাবে কী দিতে হবে বুঝতে পারছে না, স্যারের পয়সা ওকে রাখতে হয়, তাই আর কি।
আরে পুজোর সময় চলে আসবে।
জলি বোঝাতে গেল, এতদিন তো জলি থাকতো।
জলে দিয়ে আমাদের ম্যাডাম
জলি তো আমাদের ম্যাডাম। ওই যে সুমনবাবু কর্মরত অবস্থায় আছে এখন। ওটা কি করলাম লাভ দিয়ে? আমি উপস্থিত উপস্থিত।
পাছা উচিত ছিল না, পাছা উচিত ছিল না।
আচ্ছা বন্ধুরা, তাহলে টাটা।